Good morning. আরও নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ভীষণ সুন্দর একটা সকাল। আমার তো সকালবেলা উঠে গাছপালা দেখলেই মন ভালো হয়ে যায়, আর এত দিন পরে এদেরকে বাড়িতে আনতে পেরেছি, মনটা তো আরও বেশি খুশি খুশি হয়ে গেছে। গতকাল রাত থেকে আমি অপেক্ষা করছি কখন সকালটা হবে আর এদেরকে আমি নতুন একটা ঘর দেবো। ওই যে গতকাল যে ঘরের জিনিসপত্রগুলো কেনাকাটা করতে গেছিলাম, তো সেই সময় এই গাছগুলো কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। হ্যাঁ, তবে কী কী গাছ কিনেছি সেটা তোমাদেরকে দেখাইনি। তো সেই গাছগুলোকে নিয়ে এখন সকালবেলা ঘুম থেকে উঠে বসে পড়েছি। কোনো কাজই আমার এখন হয়নি, সবার প্রথম আমি এই গাছগুলোকে বসানোর জন্য বসে পড়েছি। আর এই যে লাল রঙের একটা কৌটো দেখছো বড় মতো, এটা আমার মায়ের কৌটো জানো। এটা ইঁদুরে না একটুখানি কেটে দিয়েছিল বলে মা ফেলে দিয়েছিল এটাকে। তো আমি একদিন ওই বাড়িতে গেছিলাম প্রায় 2 মাস মতো আগে, তো তখন এই কৌটোটা আমি ওইখান থেকে নিয়ে এসে রেখে দিয়েছিলাম। এর মধ্যেই এই বেলি ফুলের গাছটা বসাবো বলেই আমি রেখেছিলাম। অনেক দিন ধরে ভেবে রেখেছিলাম যেন যে একটা বেলি ফুলের গাছ আনবো। আমাদের মতো ঘরে তো আর যখন যা ইচ্ছা সেটা কেনা যায় না, তো এটার জন্য আমি অনেক অপেক্ষা করেছি। অনেক অপেক্ষা করার পর এই বেলি ফুলের গাছটা আমি আনতে পেরেছি বাড়িতে। আর মার এই যে মার বাড়ি থেকে যেই কৌটোটা এনেছিলাম লাল রঙের, ওটা কেমন ভাঙা চোরা দুমড়ানো মোচড়ানো ছিল, একটুখানি কাটাও ছিল, ইঁদুরে কেটে দিয়েছে যেহেতু। তো গতকালকে রাত্রেবেলা রান্না করতে করতে আমি এই কৌটোগুলোকে সব ভিমবার দিয়ে ঘষে মেজে ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম, যাতে করে সকালবেলা উঠেই আমি এগুলো থেকে রং করতে পারি। এগুলো তো প্লেন ছিল, তো এখন আপাতত এমনি রং করেই বসিয়ে দিলাম গাছগুলোকে। পরে এর ওপর কিছু একটা আঁকবো। আজকে সময় ছিল না, এমনিতে অনেকটা বেলা হয়ে গেছিলো, সেই কারণে আর কি এমনিই রেখেছি। আর এই যে পাশে আকাশি রঙের কৌটোটা দেখছো, এটা হচ্ছে আমার পাশে তুলিকা যে থাকে, ও দিয়েছে আমাকে কৌটোটা। এই কৌটোটাও ইঁদুরে কেটে দিয়েছে। ইঁদুরটার সাথে দেখা হলে ইঁদুরটাকে একটু ধন্যবাদ জানাতাম আমি। যাই হোক, গাছগুলোকে সুন্দর করে বসিয়ে নিলাম। মাটি তৈরি করেছি, গাছের পাতা, বালি আর হচ্ছে গুঁড়ো মাটি দিয়ে আর পুরোনো টবের মাটি দিয়ে মাটি তৈরি করেছি। গাছগুলোকে তো বসিয়ে দিয়েছি, এখন এত গরমে বাঁচাতে পারবো কি না এটা হচ্ছে একটা ব্যাপার। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যেন এরকম রং বেরঙের টবের মধ্যে না সুন্দর সুন্দর গাছ লাগানো থাকবে, দেখতে এত ভালো লাগে। তো আজকে আমার সেই ইচ্ছেটা পূরণ হচ্ছে, ধীরে ধীরে একটু একটু করে পূরণ হচ্ছে। একসাথে তো আর সব কিছু পূরণ হয় না, তবে ধীরে ধীরে ইচ্ছে পূরণ হওয়ার মধ্যে কিন্তু একটা আলাদাই আনন্দ আছে। আচ্ছা, এখানে কি কি গাছ রয়েছে তোমাদেরকে বলে দিই, তোমরা চেনো তাও একবার বলে দিই। এখানে রয়েছে বেলি ফুলের গাছ, আর দুটো গাছ হচ্ছে নয়নতারা, আর ওই দিকেরটা হচ্ছে সন্ধ্যাতারা, যেটা আমি স্টেশনের কাছ থেকে ছোট্ট একটা দানা নিয়ে এসে বসেছিলাম, সেই বীজ থেকে এই গাছটা তৈরি হয়েছে। বিশেষ করে এই গরমকালে সন্ধ্যাবেলাগুলোতে এই বেলি ফুলের গন্ধ সারা বাড়ি মোমো করে, এত ভালো লাগে না। আচ্ছা, তোমরা কমেন্টে জানিয়ে যেও তো তোমাদের পছন্দের ফুলের নাম কি। এক একজন মানুষের এক এক রকম শখ। কিছু মানুষ ভালোবাসে হাতে একটু টাকা পেলে সোনা গয়না বানিয়ে সেগুলোকে পরে লোক দেখাবো, মানে পরেছি নিজে আনন্দ করব সেটা নয়, লোককে দেখাতে হবে যে আমার কাছে এটা আছে।
আর আমার মনে হয় আমি কবে একটু হাতে টাকা পয়সা আসবে, কবে একটু বড়লোক হব, তবে আমি একটু দামি দামি গাছ কিনবো। সেই গাছগুলো আমার মনের উইশ লিস্টে সাজিয়ে রেখে দিয়েছি।
এখনও
অনেক রকমের গাছ রয়েছে যেগুলো কেনার সামর্থ্য এখন আমার নেই। সেই গাছগুলো হচ্ছে অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম কেনার খুব ইচ্ছে আমার। তারপর হচ্ছে ডাবল ডিলাইট, বাগান বিলাস, অরেঞ্জ কিং, আরও অনেক কিছু আছে, সেগুলো আমার কেনার খুব ইচ্ছে। হ্যাঁ, জয়কে বললে আমাকে হয়তো এগুলো সবই এনে দেবে, কিন্তু আমি ওকে প্রেশারে ফেলে, কারণ কি ওর মাথার উপর পুরো সংসার, ঘর ভরার দায়িত্ব সব কিছু। এখন আমি একটু একটু রোজগার করছি, ওর পাশে দাঁড়াতে পারছি, এটা ভালো লাগছে আমার। কিন্তু আমি ওকে প্রেশারে ফেলে আমি নিজের শখ পূরণ করতে চাই না। নিজের শখ আমি নিজেই পূরণ করব। হ্যাঁ, একটু দেরি হচ্ছে হোক, কোনো সমস্যা নেই, তবে নিজের মনে জমে থাকা ইচ্ছেগুলো যদি নিজেই পূরণ করতে পারি তার একটা আনন্দই আলাদা। তোমরা কে কে আছো আমার মতো এরকম পাগলের মতো গাছ ভালোবাসো, অবশ্যই কমেন্ট করো। আচ্ছা, যারা যারা এই ভ্লগটা দেখছো, আমাকে যদি তোমাদের ভালো লাগে বা আমার ভ্লগ যদি তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই করে এই ভিডিওটা লাইক করে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর
এরকম সুন্দর সুন্দর ভ্লগ প্রতিদিন দেখার জন্যে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অল করে দিও, যাতে করে আমি যখনই ভ্লগ পোস্ট করব সববার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কিন্তু আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। আর এই দেখো কি ঠাটা পড়া রোদ, এখন বাজে ওই দুপুর 1:30 মতো হবে। আমি সেই সকালবেলা গাছগুলোকে নিয়ে বসেছিলাম। প্রথমে ঘুম থেকে উঠেই আমি ওই কৌটোগুলোকে রং করে রোদে রেখেছিলাম কিছুক্ষণ, নইলে তো গাছগুলো বসাতে পারবো না। সেভাবে কিছু আঁকা হয়নি, প্লেনই রেখেছি এখন আপাতত। তো তারপর কৌটোগুলো শুকোতে গাছ নিয়ে বসেছিলাম। তো গাছপালার কাজ শেষ হতে হতে দুপুর 1:30 বেজে গেছে। তারপরে উঠোনও ঝাড় দেওয়া হয়নি। আগের দিনে সেই পাতাগুলোর ওখানে একটা ব্যবস্থা করেছিলাম, তো সেই পাতাগুলোকে ঝাড় দিয়ে এক জায়গায় জড়ো করলাম। এই সাইডটা ঝাড় দিলাম, ঝাড় দিয়ে আর এত পরিমাণে ধুলো উঠছিল, তো সেই কারণে ওই কল থেকে জল নিয়ে এসে আবার পুরো উঠোনটাতে একটু ছড়া দিয়েছি, জলের ছড়া। তারপর করে ধুলোগুলো একটু কমেছে। তারপরে এই পুরো ঘর দৌড় মুছে স্নান করে এসেছি। তোমাদেরকে সেই আগের ব্লগে বলেছিলাম না, আমার শাখাটা বেড়ে গেছিলো, মানে প্লাস্টিকের শাখাই ছিল। তো আর একটা এই যে শাখা নিয়ে এসেছি, দেখো হাতগুলো এবারে মনে হচ্ছে পরিপূর্ণ। শাখা পলা ছাড়া আমার যেন হাতগুলো ভালো লাগে না, জানো তো। আমার শাখা পলা পরতে খুব ভালো লাগে। এরকম না যে কোনো নিয়মের জন্য পরি বা কেউ আমাকে জোর করে প্রেশার দেয়, সেটা না, আমার নিজের ভালো লাগে। শাখা পলা পরলে না আমার হাতগুলো দেখতে আমার খুব ভালো লাগে। আমি যেই দাদার থেকে টুকটাক জিনিসপত্র কেনাকাটা করি, সেই দাদাকে বলে রেখেছিলাম বেকি শাখা নিয়ে আসতে। বেকি শাখা উঠেছে না, পুজোর সময় থেকে আমি খুঁজছিলাম জানো, কিন্তু পাইনি। দাদাকে বলে রেখেছিলাম, দাদা এনেও ছিল, কিন্তু আমি যাইনি বলে শেষ হয়ে গেছে। তো এই শাখাগুলোই নিয়ে আসলাম, একটু মোটা মোটা, তবে বেশ ভালো লাগছে। আর একজন আমাকে কমেন্ট করেছো, মনে হয় মধুমিতা, তোমার নাম হবে হয়তো, তো আমাকে বলেছে যে আসল শাখা পরতে। পরবো জানো তো, ওটা পুজোর সময় পরবো আমি ভেবে রেখেছি। মোটা মোটা শাখাগুলো বেরিয়েছে না ডিজাইন করা, ওইটা পরার আমার খুব ইচ্ছে। পুজোর সময় ওই শাখাগুলো আমি পরবো। আর এমনিতে খোলাফেলা করি তো, তো সেই জন্যে আমি আসল শাখাটা আর পরি না।
আমি এই প্লাস্টিকের শাখাটাই পরে থাকি সেই কারণে। যতই বলো মেয়েদের মাথায় সিঁদুর আর হাতে শাখা পলা থাকলে তাকে দেখতে একটা এমনিতেই অন্যরকম লাগে, আমার খুব ভালো লাগে। আর আমার আগাগোড়াই একটু বউ বউ সাজার খুব শখ জানো, তবে এখনও বেনারসি পরে সেই যে নতুন বউ সেটা এখনও সাজা হয়নি, সাজার ইচ্ছে আছে, বয়স হয়ে যাবে তখন সাজবো। একটুখানি এডিট করেই খেতে বসেছি 3টের সময়। দুপুরে ভাত খেয়েছি আমডাল আর মাছের ঝোল দিয়ে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধে 6:30 মতো, আর এখন বেরোচ্ছি। যাওয়ার একদমই ইচ্ছা নেই, বাজারে যেতে হবে, যাচ্ছি খুবই দরকার একটা, বলছি তোমাদেরকে কেন যাচ্ছি। তবে আজকে ভালো লাগছে কি একটুখানি ঘুমিয়েছি দুপুরবেলা, আধা ঘন্টার মতো চোখটা লেগে গেছিলো। এডিট করছিলাম, করতে করতে এত ঘুম পেয়েছে, এডিটটা রেখে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছি। ভাবলাম যে না কালকেও ঘুমাইনি, কালকে ভোর 4টের সময় ঘুমিয়েছি, দুপুরে ঘুমাইনি, তো ভাবলাম যে একটু ঘুমিয়ে নিই তারপর এডিট করবো। তো দেখি 5:30টার দিকে আবার ঘুম ভেঙে গেল, তো উঠে এডিট করে স্নান করে এখন রেডি হয়েছি। কপালে দুর্ভোগ থাকলে যা হয়, এত আনন্দ করে মাটির জ্বালাটা কিনে নিয়ে আসলাম, যেখান থেকে ওই কলটা ঘোরে, মানে যখন বাইরে থেকে ওনারা দেখিয়ে দিলেন যে ঠিক আছে, এক বাটি মতো জল দিয়ে নাড়িয়ে দেখিয়ে দিয়েছে, মানে কলসিটাকে ধরে নাড়িয়ে দেখিয়ে দিয়েছে যে ঠিক আছে। যখনই কলসিটা ভর্তি করা হলো, বাড়িতে এসে জয় পেপার দিয়ে পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে যখন জলটা ভরলো, তখন দেখলো যে ওখান থেকে জল পড়েই যাচ্ছে, অনবরত পড়ে যাচ্ছে। যখন জল ভরছে শুধু তখন নয়, মানে রাখার সাথে সাথে অনবরত জল পড়ে যাচ্ছে। তো সেইটা বেশি দিন হলে তো আর পাল্টে দেবে না। আর এই গরমে কষ্ট সহ্য হচ্ছে না, মানে জল খাচ্ছি পুরো মানে আগুন জল, এরকম গরম, কল থেকে জল উঠছে না। অনেকবার জল মানে কল পাম্প করে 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 জল উঠবে, তারপরে আমার ক্ষমতা নেই জল তোলার। তো আজকে ওই গরম জল খেয়েছি। তো এখন আমি ওই কলসিটা নিয়ে যাবো, জয় কাজের ওখান থেকে বেরোচ্ছে, বেরিয়ে গেছে মনে হয় এতক্ষণ, কারণ কি কিছু সবজি নেওয়ার আছে, সবজিগুলো নিয়ে একবারে ওই কলসির দোকানে আসবে, ওখান থেকে আমরা কলসিটা পাল্টিয়ে যাবো হচ্ছে বানুর খাঁচা আনতে। কালকে খাঁচাটা আনা হয়নি, ওর কষ্ট হচ্ছে, কলসি নিয়ে হেঁটে যেতে হবে খাঁচা আনতে, অনেকটা দূর, ওদিকে অটো যায় না।
এই যে এইখান থেকে জল পড়ে যাচ্ছে, এখান থেকে এই শুধু মানে জল এটা চালু করলে না, এমনিই পড়ে যাচ্ছে এখান থেকে।
একবারে কোনো কিছুই ভালো হয় না আমাদের, হাতে করে নিয়ে যেতে পারবো না এটা, কারণ হাতে যন্ত্রণা শুরু হয়ে যাবে একটু পর থেকে। তো এটা এই ব্যাগটার মধ্যে ভরে নিচ্ছি, জানি না আমি এটা কিভাবে নিয়ে যাবো, এটা অটোতে উঠলেও বা আমি এটা, চলো ব্যাগের মধ্যে এই যে নিয়ে নিয়েছি, কি করে আমি নিয়ে মানে গিয়ে ওখানে পৌঁছাবো আমি জানি না, বেরোনো যাক চলো।
অনেক দিন পর আজকে সেই রেস্টুরেন্টটায় গিয়ে বসেছি, দুজনে খেতে গেছি। হ্যাঁ, আমার শরীর খারাপের জন্য তো খেতে যাওয়াই হয় না, কিছু খাওয়াই হয় না এখন বাইরের খাবার সেরকম। আর আমি ডাক্তারকে জিজ্ঞাসাই করে নিয়েছি, ডাক্তার বলেছে মাঝে মধ্যে, মানে ওই 2 মাসে একবার। আর মাংস খাওয়ার কথাও জিজ্ঞাসা করেছি, বলেছে হ্যাঁ মাংস খেতে পারো, তবে হালকা পাতলা করে। আর তোমরা তো জানোই আমি খুবই কম অল্প তেল মশলায় রান্না করি। তো এখানে দুজনে দুটো রোল নিয়ে নিয়েছি। আমি নিয়েছিলাম কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ ছাড়া এগরোল। রোলটা ভীষণ ভালো বানিয়েছিল। আর জয় পেঁয়াজ লঙ্কা সব দিয়েই খাচ্ছিলো। দুজন মিলে অনেকক্ষণ বসে খাওয়া দাওয়া গল্প করে।
চলে এসেছি আমরা ঘরে। আমি অনেক আগেই চলে এসেছিলাম, ফোনটা জয়ের কাছে ছিল, তাই জন্য আর ব্লগ করতে পারিনি। পাল্টে দেয়নি, তবে এইটা আবার নতুন করে এই যে জিনিসটা এখনো শুকোয়নি, এটাতে হাত দিতে মানা করেছে। এটাই শুধু পাল্টে দিয়েছে, কলসি পাল্টায়নি, এটা আগের যেটা ছিল সেটাই। তো এটা নিয়ে আমি অটো করে বাড়িতে চলে এসেছি। আর তারপর জয় এই যে অনেকটা দূর ছিল তো, তো জয় বলছে তুই চলে যা, আবার কলসিটা নিয়ে ওদিক ওদিক যাবি, আমি খাঁচাটা নিয়ে আসছি। তো জয় এই যে খাঁচাটা নিয়ে ঢুকেছে।
তবে ইচ্ছা হচ্ছে না আমার।
ও তো ছাড়াই থাকে সবসময়, ও থাকে নাকি তাই ওর মধ্যে বিছানা করে দেবো, যখন চান টান করতে যাই একটুখানি থাকবে, তো এইটুকুর মধ্যে রাখা যায় বলো তো। চান টান করতে যাই আমি, কালু বুড়ো সব বসে থাকে বাইরে। আরে ও খাঁচায় থাকে নাকি তাই?
কেমন লাগছে নতুন ঘর?
ও খাঁচায় একদমই থাকবে না, ও ঘরেই ছাড়াই থাকে। ও খাঁচায় থাকে না, ও সারা ঘরে ছাড়া থাকে। বুঝতে পারছে না, মনে হয় ভাবছে কোথায় ঢুকিয়েছে আমাকে। অনেকটা না আর বড় দরকার নেই, ও আরামসে কিছুক্ষণ তো থাকবে, ও সারা রাত আমাদের সাথে এখানেই ঘুমায়, ছাড়াই থাকে।
যত জায়গা সব কেমন হয়েছে?
পছন্দ নতুন ঘর পছন্দ বাবা? জানিস একজন জলের বোতল, আমি জলের বোতল কিনছো নেই নেই করো কেন? আচ্ছা আমি এটা বুঝে পাই না, আমি কি সবার কাছে চাইতে যাচ্ছি তুই বলতো?
এই দামি বোতলটা কেনার জন্য 4 বছর অপেক্ষা করতে হয়েছে, প্রচুর অমানসিক খাটনি খাটতে হয়েছে, তারপরে বোতলটা হয়েছে।
বোতলটা খাটের নিচে ছিল, সেটা দেখে একজন কমেন্ট করছে নেই নেই করো, কি বল। যাই হোক চলো, বাজার হাট চলে এসেছে, এবার রান্না বান্না করবো। কি কষ্ট করে যে আমি ব্যাগের মধ্যে করে নিয়ে গেছি কি বলবো। খাঁচাও চলে আসলো, কলসিও ঠিকঠাকভাবে ঘরে চলে এসেছে, বাজার হাটও এসে গেছে, আর কালকের মাছ ভাজা রয়েছে সেটাই এখন রান্না করবো। তো সকালবেলা রোদে উঠোন ঝাড় দিয়েছি তো এত মাথা যন্ত্রণা করছিল দুপুরবেলা আমার। চলো সবজি টবজিগুলো রেডি করি, রান্না বান্না শুরু করে দিই প্রত্যেক দিনের মতো। চলো দেখতে থাকো।
এদিকে কি কাণ্ড হয়েছে জানো, বানির নতুন ঘর একদমই পছন্দ হয়নি। নতুন খাঁচাটা দেখে ও মুখটা ভার করে দেওয়ালের দিকে মুখ করে বসে রয়েছে। ওর যখনই রাগ হয় ও তখনই দেওয়ালের দিকে মুখ করে বসে থাকে। ও মনে মনে ভাবছে হয়তো মা আমাকে সারাদিন এর মধ্যে আটকে রেখে দেবে, সেই জন্য হয়তো ওর মুখটা ভার, মনটা খারাপ হয়ে গেছে। তোকে অনেক আদর টাদর করে ও এখন ঘরে ছাড়াই রয়েছে। আর ও একদমই দুষ্টু না, খুবই শান্ত, অন্যদের থেকে একদমই আলাদা। কারণ কি তোমরা দেখেছো আমার ঘরে যখন এক হাঁটু করে জল ছিল তখন ও কিন্তু বিছানার মধ্যেই থাকতো আমাদের সাথে। ও কখনো জলের মধ্যে লাফাঝাপি একদমই করেনি, ও চুপচাপ শান্ত হয়ে বসে থাকতো, ও খুবই শান্ত। তো বাজার থেকে বাড়িতে ফিরে আমরা দুজন একটু বসে নিলাম, তারপর লেগে পড়লাম দুজন দুজনার কাজে। জানো তো প্রত্যেক দিনই সন্ধ্যাবেলা ভাবি আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না করে নিয়ে একটু বসবো। আর দেখবি এই গরমের মধ্যে তো মানে রান্না বান্না করে সাথে সাথে গরম গরম খাবার খেতে ইচ্ছে করে না। শীতকালে গরম খাবার খেতে ভালো লাগে, কিন্তু গরমকালে গরম খাবার ভালো লাগে না। আর রান্নাবান্না করে মতো বসতে ভালো লাগে না খেতে।
তো ভাবি প্রত্যেক দিন তাড়াতাড়ি করব, কিন্তু সে তাড়াতাড়ি আর হয়ে ওঠে না, দেরি হয়েই যায়। তো যাই হোক, জয় ওদিকে চলে গেল বাসন মাজতে, আর আমি এইদিকে বসে গেছি সবজির ঝুড়ি নিয়ে। আজকে কি কি রান্না হবে সেইগুলো সব রেডি করছি কাটাকুটি করে আর কি। আর এইদিকে দেখো আমার হাতটা গেছে কেটে। এই বটিটার উপরে হচ্ছে সেই নারকেল কুড়ুনি আছে না, ওইটা কতবার যে আমার হাতের মধ্যে ঘষা লেগে যায় তার ঠিক নেই। জয় আমাকে সবজি কাটতে দিচ্ছিল না, বলছিলো তুই উঠে যা আমি কাটছি, কিন্তু ও সবজি কাটতে পারে ভালো যদিও, কিন্তু কী বলো তো দেরি হয়। আর আমি আজকে ভেবেছিলাম যে তাড়াতাড়ি করে নেবো, তো সেই কারণে ওকে বললাম তুই যখন বাইরের কাজ করছিস কর, আমি এদিকটা করছি। তো ওই হাতে একটুখানি মলম লাগিয়ে দিল এসে। আবার সেবারে যে 1 কেজি কুদরি এনেছিলাম না, সেটা তো শেষ হয়ে গেছে। বেশ ভালো লেগেছিলো আমার খেতে জানো তো। আজকে আবার জয়কে দিয়ে 500 গ্রাম কুদরি আনিয়েছি।
fridge থেকে জল খাবেন এখন ইনি, বলছে আমার একটু গ্লাসে জল খেতে ইচ্ছা হচ্ছে। এই কলটা চালাতে আমার খুব ভালো লাগে, সমা সমা করে জল পড়ে। ঠান্ডা
গরম জল কেন? এখানে দিলে ঠান্ডা হয়ে থোড়ি বেরিয়ে আসে না।
ঠান্ডা হওয়ার কথা বলছি না, যেরকম কলের জল গরম হয়ে যায় সেটা বলছি। আর কিরকম সুবিধাও না, কল খুললেই জল পড়ে গেল, খেয়ে নিলে।
খুব সুবিধা। 10 লিটার জল ধরে আমি বুঝতে ভাবতেই পারিনি।
তুই বল, গ্লাসে জল খেয়ে কিন্তু এটা আলাদা শান্তি বল।
জলের বোতলে করে কলসিটা কেন ভরলো বলো তো? কারণ কি কল থেকে আনার সাহস পাচ্ছিলাম না কেউই। জয় বললো যে কল থেকে জল ভরে যদি নিয়ে যাই আর হট করে হাত থেকে পড়ে যদি ভেঙে যায় বা অতটা জল ভর্তি করলে যদি ভেঙে যায়, তো সেই কারণে বোতলে করেই ভরলো। আর আমাদের কপাল তো ভালো হয়, তবে আগে প্রচুর খারাপ হয়, হয়ে তারপর ভালো হয়, সেই কারণেই একটু সাবধানে থাকা আর কি। আচ্ছা তোমরা কমেন্টে জানিও তো, মাটির কলসি করে কি কল থেকে জল নিয়ে আসতে পারবো ঘরে? ভেঙে ঠেঙে যাবে না, কিছু হবে না তো? তো সেই কারণে মানে একটু ভয় ভয় লাগছিলো আর কি, যদি মানে জল ভরার পরে কলসিটা ভেঙে যায়। তো বোতলে করে রাখা হচ্ছিলো। আমি যাকে বলেছিলাম যে যেই হাঁড়িতে ভাত করি আমরা, সেই হাঁড়িতে করে জল এনে আর কলসিটার মধ্যে ভরে রাখতে জলটা, তাহলে তো সুবিধা হয়, বারবার করে যেতে হয় না। অত বললো যে না, বোতলে করে জল এনেই কলসিটা ভরি। তো যেটাই সুবিধা হয়, ও তো ভর্তি করবে কলসিটা, তো ওর যেটাই সুবিধা হয় সেটাই করুক। আজকে আমাদের বাড়িতে দু রকমের রান্না হয়েছে। এক রকমের রান্না জয় করেছে আর আমি একটা করেছি। জয় করেছে পটল আলু টমেটো দিয়ে মাছের ঝোল, আর আমি করেছি কুদরি আলু দিয়ে মাছের তেলে চচ্চড়ি। সেদিন মাছের তেলের চচ্চড়িটা এত ভালো হয়েছিল, তাই জন্য আজকে একটু নিয়ে এসেছি। শর্মিষ্ঠা দিদিভাই আমাকে অনেকদিন ধরেই বলছো ডেচকিতে ভাত করতে, হাঁড়িতে বেশি গ্যাস পড়ে। কী বলো তো, ডেচকিটা আমাদের খুবই ছোটো, দুবেলার ভাত হবে না, সেই জন্য করেই হাঁড়িতে করা হয়। আজকের ব্লগটা এইটুকুই। কেমন লাগলো ব্লগটা কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো।